নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি Radhunir Keramoti চ্যানেলে নতুন রেসিপি পেঁপের ছক্কা রেসিপি নিয়ে এসেছি। প্রথমে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে তেল গরম করে আলুর টুকরোগুলো আমি ভেজে নিচ্ছি নুন হলুদ মাখিয়ে। এবার ভাজা হয়ে গেছে, এবার আলুর টুকরোগুলো তুলে নিলাম। ওই তেলে গোটা জিরে ফোড়ন দিলাম, তেজপাতা গোটা দিলাম চিড়ে, আর হচ্ছে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, একটা পাকা লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিইনি, পাকা লঙ্কা দিলাম। দিয়ে মশলাটা একটু নাড়াচাড়া করে নিলাম। একটু ভাজা ভাজা করে নিলাম। দিয়ে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু মশলা একটু নাড়াচাড়া করে নিলাম, মশলার সঙ্গে একটু ভাজা ভাজা করে নিলাম। যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে, ওই জন্য একটু মশলাটা ভেজে নিলাম, কষিয়ে নিলাম তেলের সাথে। এবার পেঁপের টুকরোগুলো ধুয়ে রেখেছিলাম, পেঁপের টুকরোগুলো আমি দিয়ে দিলাম, ডুমো ডুমো করে কাটা টুকরো পেঁপের টুকরো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মশলার সঙ্গে পেঁপের টুকরোগুলোকে কষিয়ে নেব। ভালো করে মশলার সঙ্গে পেঁপের টুকরোটা কষিয়ে ঢাকা দিয়ে দিলাম একটু। একটুখানি বাদে আবার ঢাকাটা সরিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। হুম।
আগের দিন রাতে আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এই ছোলা ভেজাটা এবার দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে পেঁপের সাথে আলুর সাথে মশলার সঙ্গে ভালো করে এবার ছোলাটাকে আবার একটু ভেজে নেব। কাঁচা ছোলা আপনারা পারলে এখানে নারকেল কোড়া ব্যবহার করতে পারেন, আমি নারকেল কোড়াটা এখানে ব্যবহার করিনি। মিষ্টি কুমড়োর ছক্কা খেয়েছি আমরা, এবার পেঁপের ছক্কা করে দেখি কেমন লাগে। পেঁপেটা এইভাবে করে দিলে খুব ভালো লাগবে খেতে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। একটা বাটিতে একটু জল নিলাম, দিয়ে হলুদ দিলাম এক চামচ, একটু জিরের গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ঢাকনাটা সরিয়ে আবার পেঁপেটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার নুন, আলু ভাজা আলুর টুকরোগুলো দিয়ে আবার পেঁপের সাথে ছোলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এবার নুন, হলুদ আর ওই যে লঙ্কার গুঁড়ো জলে ভিজিয়ে রেখেছিলাম, গুলে জলে গুলে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে মশলার সঙ্গে এগুলোকে কষিয়ে নেবো, যাতে একটু সামান্য জলও দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। এবার আমি চাপা দিয়ে দিলাম। এবার খানিক বাদে ঢাকাটা সরালাম, খুলে আবার নাড়াচাড়া করতে থাকলাম। আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু কাজু বাদাম বাটা দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে নিলাম। এবার আমি একটু গরম জল করে নিয়েছি, কুসুম কুসুম গরম জল ঢেলে দিলাম পেঁপের মধ্যে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভালো করে গুলে নিলাম, নাড়াচাড়া করে নিলাম ভালো করে। দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে Radhunir Keramoti চ্যানেলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এবার আমি ঢাকাটা খুলে নিলাম। এবার হয়ে এসছে, আলু পেঁপে সব সেদ্ধ হয়ে এসছে। নিরামিষ তরকারি, একটু চিনি দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করে নিলাম। এটা খেয়ে দেখবেন কেমন লাগলো। ভালো লাগলে আমাকে Radhunir Keramoti চ্যানেলে কমেন্ট করে জানাবেন। এটা রুটি পরোটার সঙ্গে ভালো যাবে, ভালো লাগবে খেতে, ভাত দিয়েও খেতে পারবেন। ঘি ছড়িয়ে এটা নামিয়ে ফেললাম।